মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাখির নাম দুইবার করলে বেশি কথা বলা বোঝায়? উত্তর হবে বক। কোন প্রাণীর অর্ধেক মস্তিষ্ক ঘুমিয়ে থাকে আর অর্ধেক মস্তিষ্ক সজাগ থাকে? উত্তর হবে এটা একমাত্র ডলফিনই করতে পারে। এবার বলুন তো তিনজনের দৌড় প্রতিযোগিতায় সবথেকে জোরে দৌড়েও সেকেন্ড হয় কে? উত্তর হবে ঘড়ির সেকেন্ডের কাঁটা। এবার বলুন তো জল খেলে আমাদের শরীরের কোন জিনিসটা সঙ্গে সঙ্গে মরে যায়? উত্তর হবে আমাদের তৃষ্ণা সঙ্গে সঙ্গে মরে যায়। ফলটার নাম যা, ফলটার রঙও তাই, তাহলে ফলটার নাম কি? এর উত্তর খুবই সোজা, উত্তর হবে কমলা লেবু। এবার বলুন তো দেখলে তাকাতে পারবেন না আর তাকালে দেখতে পারবেন না, তাহলে জিনিসটা কি? উত্তর হবে স্বপ্ন। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। গাছের উপর ফল, ফলের উপর গাছ, তার সাথে দুধ খেলে হবে সর্বনাশ, বলুন তো ফলটার নাম কি? উত্তর হবে আনারস। এবার বলুন তো কোন প্রাণীর ভয়ে মানুষেরা খাঁচায় বন্দি থাকে? উত্তর হবে মশা। মশার ভয়ে আমরা মশারির ভিতরে থাকি। কোন খেলায় যারা জিতে যায় তারা পিছিয়ে পড়ে আর যারা হেরে যায় তারা এগিয়ে যায়?
উত্তর হবে দড়ি টানাটানি খেলায়। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, কোন জিনিস মেয়েরা তার স্বামীরটা দেখতে পারে কিন্তু বাবারটা দেখতে পারে না? উত্তর হবে বিয়ে, যদি তার বাবা দ্বিতীয়বার বিয়ে না করে তবেই।